কি হইলো, ভালো আছে না খারাপ আছে?
তোমার সালামের জবাব দিছে, তাই না?
হ্যাঁ, উনি বলছে ভালো আছে, এই কথা বলছে।
পরনে কি আছে, কি পোশাক পরা?
শাড়ি।
কেমন? কি শাড়ি?
শাড়ি।
তা শাড়ি পরনে আছে আঙ্কেল।
মানে শাড়ি পরা, শাড়িটার রংটা কি বলতে পারতিস? দেখতে পাও? লাল শাড়ি না সাদা শাড়ি না কি শাড়ি, এরকম কিছু আছে না?
লাল শাড়ি।
লাল শাড়ি।
লাল শাড়ি। বেশি কিন্তু বয়স না, আধা বয়সী, তাই না?
হুম হুম।
খুব সুন্দর।
হুম।
জিজ্ঞেস করো তো আপনার নাম কি, এই কথাটা বলো তো, কি বলে?
নাম জিজ্ঞাসা কর যে নাম কি।
আমাকে তো বলে না।
না, আমার কথা বলে না।
তুমি যদি প্রভা অথবা এভা দুজনকার যে কেউ হওয়ার নামটা বলো, তাহলে কি বলে? প্রভা বলে না এভা বলে? হ্যাঁ,
ইভা, ইভা, ইভা।
এভা। এভা, যাক আসছো, ভালো হয়েছে, খুশি হয়েছে আমি। ওই যে দেখো তো, এই যে এই শুভর কোনো জিনের সমস্যা বা জাদুর সমস্যা আছে নাকি, এটা একটু চেক করে দেখো তো। এই যেখানে আছে এই ছেলে ওইখানে এবং এর বাড়ি তুমি দেখতে থাকো, কোথায় কোথায় দেখে কি করে, তুমি একটু কি কি দেখে তুমি বলবা আমাকে। হ্যাঁ, শুভ কি করতেছ, কিছু পাইলো?
কি পাইছে?
একটু মুখ দিয়ে জোরে বলো, আমরা স্বামী যেন শুনতে পাই। ও কিছু খুঁজে পাইলো? কি পাইছে সেটা বলো তো একটু শুনি।
কি পাইছে? কিছু পাইছে? হ্যাঁ, কি পাইছে?
এই যে বাজার যাই, বাজার যাই রাস্তা।
কি পাইছস?
মানে বাজার যাওয়ার রাস্তায় কি পেয়েছে?
কোনো কিছু তো পাইছে, পায় নাই সেটা আমাকে বলো।
বট গাছতলা সমস্যা,
ওই আমাদের বট গাছের ওইখানে সমস্যা, এই কথা বলে।
ওইখানে কি জিনের সমস্যা না কোনো জাদু টোনা না কোনো দোয়া তাবিজ কোনো কিছু বান টান মারা আছে না কোনো পুতুল টুতুল বা কিছু আছে নাকি? কি সেটা দেখা?
জিনের সমস্যা নেই,
জিনের সমস্যা নাই, তাহলে কি ওখানে জাদু টোনা করা আছে না তাবিজ বা কোনো কিছু পোতা আছে নাকি?
করা আছে।
কি কথা করা আছে? তাবিজ পোতা আছে?
হ্যাঁ,
কয়টা তাবিজ পোতা আছে? এবার তুমি দেখো তো কয়টা তাবিজ পোতা আছে, কয়টা দেখা?
তিনটা
কটা দাবি দেখায়?
তিনটা তিনটা।
তিনটে দেখায়, তিনটা।
প্রভা তুমি ওই যে এবার তুমি ওইগুলো উঠে আনো, উঠে এই যে এর চোখের সামনে আনো। উঠে আনছে?
আঙ্কেলের জ্বর কিছুর জন্য আসে, আর এখন তো জ্বর নাই। এটা শোনেন তো কি সমস্যা, কোথা থেকে কি সমস্যা
আচ্ছা আমি শুনতেছি, আগে কাজটা সারে নেই। উঠেছে তাবিজ সেইটা
তুলছে।
তোমার সামনে আনছে?
হুম।
তাবিজটা ওটা কি খোলের মধ্যে না কাগজে লেখা না কোনো পাতা টাতা কি কি করা? দেখো তো তাবিজটা, তাবিজ তিনটে
কাগজ দিয়ে মশলা।
কাগজ দিয়ে মোচড়া, ওর ভিতরে কিছু দেখা যায়? এবার তুমি ওটা খুলে দেখো তো, খুলে দেখাও ভিতরে কিছু দেখা যায় আছে নাকি?
দেখে
ওটা কি খোলের মধ্যে ভরা আসিল নাকি এমনি খালি তাবিজে মোচড়া কাগজে মোচড়া আসিল?
কাগজ দেবো তো।
খোলটা খোলো, খুলে ওটা দেখাও তো কি আছে ভিতরে, কিছু আছে নাকি? আর কি লেখা ওগুলা, বাংলা না আরবি দেখাবে তোমার?
আরবি লেখা।
খুলছে, তেনোটাই খুলছে,
হুম।
ওখানে আরবি লেখা তাই না? কার নাম লেখা আছে? অবশ্যই কোনো নাম আছে।
শুভ।
শুভ, তোমার নাম লেখা আছে। এবার এই যে শুভকে এই তাবিজটা কি জন্য করছিল একটু খুলে বলো তো, আমি শুনি। দেখো তো কি বলে, কি করার জন্য করছিল?
নিচে।
বিচ্ছেদ।
হুম।
এই যে তোমার এই যে বউ নিয়ে যে ঝামেলা আছিল ওই সময়, সেই বিচ্ছেদ।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার ওই তাবিজটা সামনে রাখো তেরোটায়, আমি ওই তিনটা নষ্ট করতেছি। আর দেখো তো এবার ওইটার পিছনে কোনো জিন সেট করা আছে নাকি, কোনো জিন আছে নাকি? কি বলে, কোনো জিন জড়িত আছে?
না।
ব্যাস তাবিজ। আচ্ছা, তোমার সামনেই আছে না ওই তেরোটা তাবিজ?
হুম।
এবার তুমি ওখানে দাঁড়াও, যাইও না তুমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই শুভর উপর বিচ্ছেদের যে সমস্ত তাবিজ, কবচ, কুফরি কালাম, বান, ব্ল্যাক ম্যাজিক যা কিছু থাকুক না আল্লাহ, জাহিরি বাতিনি, প্রকাশ্যে অপ্রকাশ্যে সমস্ত কিছু জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, তাবিজ, কবচ সমস্ত ধ্বংস করার তৌফিক দান করুন আল্লাহ, আমিন। দেখো তো ওগুলা ক্ষতি হয়েছে নাকি তাবিজগুলা?
আগুন টাগুন লাগছে বা কোনো কিছু হয়েছে?
তা বলেছে।
আগুন লাগছে, আগুন।
দেখো পোড়া গেলাম বলবা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ খোলা যাবে না।
পোড়া শেষ? আরো আছে না? পোড়া শেষ হয়েছে?
শেষ হয়েছে।
এখন কি ছাই দেখতেছ? কালো কালো ছাই।
হুম।
তুমি চোখ খুলবা না কিন্তু, ওই যে ওই ছাইটা লক্ষ্য করে তিনবার থুথু দাও,
চোখ খোলা যাবে না। সাইডে লক্ষ্য করে তিনবার থু দেয়, থুতু ফেলা।
দিছি।
নিচে।
আর তিনটা ফু দাও।
ফু দে।
তুমি দাও তিনটা ফুট, সামনে দাও, ওই জায়গা করে ফুট দাও তিনটা।
দিছে, ফু দিছে, ফু দিছে, ফু দিছে,
ওখানে কি ছাইগুলা আছে না উড়ে গেছে?
শেষ নেই।
শেষ।
উড়ে গেছে।
আচ্ছা, ইভা, তোমার শ্বশুরবাড়ির ঠিকানা বলো তো,
তোর শ্বশুর বাড়ি যেটা থাকে সে ঠিকানা বল।
ঠিকানাটা বলো,
হ্যাঁ,
তোর শ্বশুর বাড়ির ঠিকানা বল, বা যেখানে থাকে সেখানে ঠিকানা বল।
নরসিংদী,
নরসিংদী,
পূর্ণ ঠিকানাটা বলো, ও যাবে ওখানে।
মাধবদী, নরসিংদী।
মাধবদী, নরসিংদী।
দেখো তো ওখানে যাইতে পারতেছে না কিনো, ঠিকানা সঠিক হলে পৌঁছিবে।
যাইতেছে, যাইতেছে কি আগে করলো না ইয়ার শান্তি শান্তি
এবার ক্যামেরাটা মাঝামাঝি ধরো। পৌঁছেছে তোমার শ্বশুরবাড়ির?
হুম
দেখো তো এবার ওইখানে কোনো কিছু করা আছে নাকি, ওখানে কোনো তাবিজ বা কোনো কিছু আছে নাকি, থাকলে উঠে আনো।
হুম, ওইখানে করা,
ওইখানে করা আছে,
ওইখানে করা।
কোথায় কোথায় করা আছে একটু জায়গাগুলো দেখাও, তারপর উঠে আনো। আর কি করা আছে সব উঠে আনো।
ভাতের সাথে খাওয়া হয়েছে।
খাওয়াইছে। তাবিজ কয়টা আছে দেখো তো? একটা, তিনটা তাবিজ আছে তোমার শ্বশুরবাড়ি তো।
তিনটে আছে।
হুম,
আর ভাতের সাথে খাওয়াইছে,
আর ভাতের সাথে তোমার খাওয়াইছে, কি খাওয়াইছে দেখো তো, কি খাওয়াইছে দেখতে পাবা,
কি যেগুলা
কেমন দেখা যায়।
কালো কালো।
ওটা কিসের সাথে মিশে, ভাতের সাথে মিশে করে খাওয়াইছে, খাওয়াইছে
তরকারির সাথে, তরকারির সাথে।
তরকারির সাথে মিশে করে খাওয়াইছে।
তরকারির সাথে।
আচ্ছা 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 আচ্ছা, খাওয়ানিটা ওটা আমি দেখতেছি, ওটা ওটা নষ্ট করার ব্যবস্থা। আর ওই তাবিজ কয়টা আছে বললো?
তিনটে।
এবার তাবিজ তিনটা উঠে আনো, আইনা শুভ চোখের সামনে রাখো।
এক ঘন্টায় শয়তান অবস্থা, আমি ডাকি আমার
আচ্ছা,
কোন অবস্থা
হুম।
আনছে না জোরে কইস কথা।
তাবিজগুলো খুলে খুলে দেখাও তো কি লেখা আছে, কার নাম লেখা আছে, দেখো তোমার খুলে দেখাবে কি লেখা আছে, কার নাম লেখা।
দুইজনের নাম দেওয়া আছে।
হ্যাঁ,
কি কি নাম?
শুভ শ্রাবন্তী।
দুজনের নাম লেখা আছে, শুভ শ্রাবন্তী, দুজনের লেখা আছে নাম।
মানে তোমার নাম আর তোমার স্ত্রীর নাম লেখা।
হুম।
আচ্ছা, ওই তোমার সামনে রাখছে তাই না? এবার এখানে দাঁড়াও, আমি তাবিজটা নষ্ট করে দিচ্ছি।
ওই কথা না।
দেখো তো নষ্ট হয়েছে,
হুম।
আগুন আগুন ধরে জ্বলে গেছে তো।
হুম।
ওই আগের মতো তিনবার থু থু দাও, থু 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 এইভাবে তিনবার দাও,
জি জি।
আর তিনটা ফু দাও।
দিছি।
ওগুলো কি এখন কি উড়ে গেছে না আছে ওখানে?
চলে গেছে।
মানে ছাইগুলো উড়ে গেছে।
হুম।